আর একটা মায়ের চরণে মানে জানের বদলে জান দেবো, সেই উদ্দেশ্যে মায়ের চরণে দিতে আসছি। আমার বাড়ি এখানে কমলাপুর। আমার স্বামীর নাম জয়গোপাল শেঠ, আমার নাম কল্যাণী।
ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন মায়ের চরণে অর্থাৎ এই কবুতর যে মানত করেছে, অর্থাৎ সেই মানত লক্ষ্যে কিন্তু আমরা দেখেছি যে মায়ের চরণে তারা এই কবুতর দিয়ে তাকে আশীর্বাদ জানাবেন। তো বিস্তারিত আমি আরেকটু ভিতর থেকে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। বর্তমান এই খোকসার ঐতিহ্যবাহী যে কালী পূজার মেলা, আমরা আরেকজনকে দেখেছি যে তিনি কবুতর হাতে করে বসে রয়েছেন। কাকু, আপনি কোথা থেকে আসছেন এই মেলায়?
আমার বাড়ি সাজরিয়া, কলিমর ইউনিয়নে, মাছপাড়া।
এই কবুতরটা কেন?
এটা আমার মানত আছে, এখানে মানুষ আছে। হ্যাঁ হ্যাঁ, আমি মানুষ আছে।
দর্শক ইতিমধ্যে আমরা দেখেছি যে এই খোকসার ঐতিহ্যবাহী যে কালী পূজার মেলা, সেই মেলার মধ্যে কিন্তু যে একটি জায়গা রয়েছে, অর্থাৎ আমরা দেখেছি যে সেখানে দেশের বিভিন্ন জেলা থেকে যে সকল ভক্তবিন্দু এসেছে, সেই ভক্তবিন্দু তারা কিন্তু নিজ নিজ জায়গা নিয়ে বসে রয়েছে। আমরা দেখেছি অনেকের হাতে বাতর শাক ভোগ রয়েছে এবং আমরা একটু জানার চেষ্টা করব, আপনি এইগুলো আসলে কি করবেন?
মায়ের পায়ে দিব।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে আসছি।
কখন আসছেন?
এই 20 মিনিট হলো আইছি। আমি, আমার বাড়িওয়ালা আর আমার ছেলে।
দর্শক ইতিমধ্যে আমরা কথা বলেছি যে সকল মা ভক্তবিন্দু মায়ের চরণে বিভিন্ন মানত করেছে, সেই মানতগুলো কেন্দ্র করে কিন্তু তারা এসেছে। কিছু বলবেন?
না, বলা সব বলেছি।
ধন্যবাদ। দর্শক সরাসরি খোকসার ঐতিহ্যবাহী যে কালী পূজার মেলা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আজকে আপনারা জানেন যে রাত 12টা 1 মিনিটের সময় এই মায়ের সামনেই কিন্তু মহিষ এবং পাঠা বলির মধ্যে দিয়ে আজকের এই পূজার শুভ সূচনা ঘটবে। ইতিমধ্যে আমরা দেখেছি যে সকালে সূর্য বাড়ার সাথে সাথে দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভক্তবিন্দু মায়ের চরণে আশীর্বাদ দিতে এসেছেন, তারা কিন্তু দেখতে পাচ্ছেন অপেক্ষায় রয়েছে। এবং আমরা দেখেছি যে এখানে দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু অসংখ্য ভক্তবিন্দু তারা কিন্তু এসেছে। এছাড়াও আমরা দেখেছি বাইরে থেকে যারা আসছেন এখানে নিজ নিজ জায়গা নিয়ে তারা কিন্তু বসে আছে। ঐতিহ্যবাহী যে কালী পূজা মন্দির রয়েছে, সেই মন্দিরে আমরা দেখেছি যে তারা কিন্তু ভিতরে অবস্থান করেছে এবং ভিতরে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গা নিজ নিজ জায়গা নিয়ে কিন্তু তারা তাদের আসনে বসে রয়েছে। আর আজকে এই খোকসার ঐতিহ্যবাহী যে কালী পূজার মেলা, সেই মেলার অর্থাৎ দুইটা মহিষ এবং পাঠা বলির মধ্য দিয়ে আজকে শুভ সূচনা ঘটবে। বিস্তারিত দেখতে আমরা দেখেছি দেশের বিভিন্ন জেলা থেকে যে সকল ভক্তবিন্দু তারা এই মায়ের চরণে যে ভক্ত, সেই ভক্ত দিতে কিন্তু তারা এখানে এসেছে। এমনটা অবস্থায় আমরা দেখেছি যে বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল দর্শনার্থীরা এই খোকসার ঐতিহ্যবাহী যে পূজা, সেই কালী মন্দিরে কিন্তু অবস্থান করেছে।
দর্শক, আমাদের মাঝে দেখতে পাচ্ছেন আমাদের দাদা জনি ভাই রয়েছে। এছাড়া আমরা দেখেছি যে এই খোকসার ঐতিহ্যবাহী যে কালী পূজার মেলার কমিটি বা ভলেন্টিয়ার রয়েছেন তাদের নিজ নিজ দায়িত্ব পালন করেছে। এমতো আমরা দেখেছি যে দেশ এবং দেশের বাইরে থেকে এই খোকসার ঐতিহ্যবাহী যে কালী পূজা মেলা, সেই মেলায় কিন্তু দর্শনার্থী অর্থাৎ ভক্তবৃন্দ তারা কিন্তু এসেছে। এবং আমরা দেখেছি যে এই কালী মন্দিরের যে জায়গা রয়েছে ভিতর, অর্থাৎ আমরা দেখেছি তারা তাদের নিজ নিজ জায়গা নিয়ে কিন্তু অবস্থান করেছে। তো বিস্তারিত আমরা একটু দাদার কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে দর্শক, আসলে আমরা দেখেছি যে অনেক ভক্তের হাতে।